হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ আছি। আজ সকাল সকাল তৈরি হয়েছি, আবারও যাচ্ছি আমাদের ওই বাড়িতে। তো সেখানে একটু আজকে হবে নারায়ণ পূজা আর বিকেলে হবে কীর্তন। তো আমার বোনও আসবে আজকে, ও নাকি এখনই বিয়ের হয়েও যাচ্ছে। তো যাই হোক, ওর সাথে যাবো আজকে ওর বিএড কলেজে সার্টিফিকেট তুলতে। বেশ কয়েক বছর হয়ে গেল, তো সেটা তোলা হয়নি, আজ ভাবছি দুজনে মিলে যাব। চলুন তবে যাওয়া যাক ওই বাড়িতে। মেয়েও বেরিয়ে পড়েছে, তবে মনে হয় পুজোটা হয়েই গেছে, কারণ ওই ঠাকুরমশাই বলেছিল সকাল সকাল আসবে।
ওই ওই মিস্টার, আসলাম।
সানগ্লাস ছাড়া আমি একদম কানা, দিনের বেলা সূর্যের আলো বা রোদের দিকে কোনোভাবেই তাকাতে পারি না, তাই কিন্তু ওটা একদম আমার কাছে ম্যান্ডেটরি। এই দেখুন, আমার হচ্ছে মানি প্ল্যান্টের গাছটা বেশ সুন্দর হয়েছে কয়েকদিনের বৃষ্টিতে। চলুন তবে ও বাড়িতে যেতে যেতে আপনাদের সাথে কালকে যে আমরা গেছিলাম বোনের সার্টিফিকেট তুলতে, তার কিছু অভিজ্ঞতা শেয়ার করি। কতটা পরিমাণে সমস্যা করে আমরা সার্টিফিকেটটা তুলেছি, তারা আমাদের কি কি কথা শুনিয়েছিল সে সবটাই শেয়ার করব তোমাদের সাথে। প্রথমেই বলি, আমার বোন পড়তো রায়গঞ্জের কর্ণজোড়া পেরিয়ে মেরুয়ালে যে মাদার টেরেসা বিএড কলেজটা রয়েছে সেখানে। তো ও ছিল আঠেরো কুড়ি শিক্ষাবর্ষের ছাত্রী। তো সেখানে বিএডটা কমপ্লিট করেছিল। তার মধ্যেই কমপ্লিট হতে না হতেই কিন্তু পড়ে গেছিল করোনার জন্য লকডাউন। তার জন্য কিন্তু সমস্ত কিছুই অনেকদিনই বন্ধ ছিল, আর তার মধ্যেই হয়ে গিয়েছিল ওর বাচ্চা। তো সে কারণে ও কিন্তু একদমই বাড়ি থেকে বেরোতে পারেনি। তো যাই হোক, ও বললো যে আজকে পুজোতে যখন আসবে তখন একবারে সার্টিফিকেটটা তুলেই নেবে। তো দুদিন আগে বাবা গিয়ে খোঁজ নিয়ে এসেছিল, ওরা বলেছিল ক্যান্ডিডেট সমস্ত ডকুমেন্টস নিয়ে এলে ওকে সার্টিফিকেট আর রেজাল্ট যেটা ডিউ রয়েছে সেটা দিয়ে দেবে। আর ওর হচ্ছে সামথিং কিছু ডিউও ছিল। তো যাই হোক, আমরা তারপরে দুজনে মিলে এতটা রাস্তা খাটনি করে কষ্ট করে গিয়ে পৌঁছাই কলেজে। কলেজে যাওয়ার পর কলেজে দুজন স্টাফ ছিল, তারা কিন্তু বেশ ভালো ছিল, তারা খুব হেল্পফুল ছিল। তো যাই হোক, তারা দেখতে আসলে খুঁজছিল একটা খাতা, সেটাতে যেটাতে লেখা ছিল ওর সাথে কত টাকা কন্ট্যাক্ট হয়েছিল। ওর সাথে কন্ট্যাক্ট হয়েছিল পঁচাত্তর হাজার টাকার, ওর পঞ্চাশ হাজার টাকা দেওয়া ছিল, পঁচিশ হাজার টাকা ডিউ ছিল। তো সেই টাকাটা ও নিয়েও কিন্তু পেয়েছে। তো তখন ওনারা ওনাদের যে ট্রাস্টির মেম্বার রয়েছে তাকে ফোন করে, যিনি ফাইনাল ডিসিশন নেন, তার নাম আর বাড়ির অ্যাড্রেসও আমি বলে দিচ্ছি। তো তাকে ফোন করার পরে সে ওনাকে বলে দিয়ে দিতে। তারপরে আমার বোনের সাথে সে তিনি কথা বলতে চান, তো বলে এতদিন কেন দেরি হচ্ছিল, কলেজের রুলস নেই এতদিন ধরে রাখার, এই সে উনি প্রচুর কথা বলে। তো আমার বোন সেই হিসেবে বলে যে আমার একটু আর্থিক প্রবলেমও ছিল, আর তার মধ্যে এদিকেও প্রবলেম গুলো সমস্তটা বলেছিল, তাই জন্যই আমি হচ্ছে তুলতে পারিনি। তো উনি ফট করে বলে যে আপনার যখন আর্থিক প্রবলেম রয়েছে তাহলে কেন আপনি প্রাইভেট কলেজে ভর্তি হয়েছেন? তো যাই হোক, তখন আমার বোন ওনাকে বলে যে দেখুন স্যার, আপনি তো আমাকে এভাবে কথা বলতে পারেন না, তার মানে যাদের আর্থিক পরিস্থিতি খারাপ তারা কি এরকম কলেজে পড়তে পারবে না, এরকম কোনো রুলস আছে কি? তো এই কথাটা বলাতে ওনার গায়ে লেগে যায়। তো উনি তখন ওনাদের যে কলেজের স্টাফ ছিল তাদেরকে বলেন রেজাল্টটা প্রোভাইড করতে, বাট তারা যেন সার্টিফিকেটটা কোনোভাবেই আমার বোনকে না দেয়। তো সেক্ষেত্রে আমরা কারণ জানতে চাই, উনি আর কোনো কথা বলেননি। তারপরে আমরা বিভিন্ন জনের সাথে, ওখানকার প্রিন্সিপালের সাথে কথা বলি, ওখানকার আরো যে ট্রাস্টের মেম্বার ছিল তাদের সাথে কথা বলার চেষ্টা করি। আসলে আমার বোন ভর্তি হয়েছিল রাজেশ স্যার যিনি ছিলেন আগের ট্রাস্ট মেম্বার, তিনি বর্তমানে আর বেঁচে নেই। তো তার আন্ডারে তার সাথে কিন্তু কন্ট্যাক্ট হয়েছিল, আর তার সাথে কত টাকার কন্ট্যাক্ট হয়েছিল সেই খাতা কিন্তু খুঁজে কোনোভাবেই পাচ্ছিল না। তো সেটা তাদের রেসপন্সিবিলিটি ছিল, আর আমার বোনের পক্ষে বারবার যাওয়াও সম্ভব ছিল না, আর ওনারা ওভাবে কিন্তু কথাও বলতে পারেন না। তো সেক্ষেত্রে রাজেশ স্যারের ছেলের সাথে কথা হয়, ওনাকেও বলা হয় ব্যাপারটা সম্পূর্ণ। তারপর উনি বলেন ঠিক আছে আমি ওনার সাথে কথা বলছি, কিন্তু তারপরও বেশ কিছুক্ষণ সময় চলে যায়, আধ ঘন্টার উপর সময় চলে যায়, কিন্তু উনি কোনোভাবেই আহ আমাদেরকে আর বাকিটা কিছু জানাননি, হয়তো বা খাতার খোঁজ করছিলেন। তো যাই হোক, তারপরে আমাদের অন্য একজন ট্রাস্ট মেম্বার ছিল, সেখানেই মানে কলেজে উপস্থিত হয়েছিল, তার কাছে গিয়ে আমরা আবারও কথাটা জানাই। যিনি ট্রাস্ট মেম্বার প্রথমে আমাদেরকে সার্টিফিকেট দিতে মানা করেছিলেন, তার সাথে ফোনে কথাবার্তা বলে আমাদেরকে সার্টিফিকেটটা পাওয়ার মতো ব্যবস্থা করে দেন। যে ট্রাস্ট মেম্বার আমাদের মানা করেছিলেন তার নাম ছিল পার্থ, ওনার বাড়ি হচ্ছে কালিয়াগঞ্জে, ওটা আমরা ওখান থেকেই জানতে পারি। আর পরেই যিনি আমাদের হেল্প করেছিলেন তার নাম অজয় স্যার। এবার সম্পূর্ণ নাম তাদের আমি জানি না, সেটা আমাদের পক্ষে জানাটাও সম্ভব নয়, কারণ তারা নতুন। আমার বোন যখন কলেজে পড়তো তখন তারা ছিলেন না। তো যাই হোক, যিনি আমাদের হেল্প করেছেন তাকে অসংখ্য ধন্যবাদ। এমনকি কলেজেরও দুজন স্টাফ ছিলেন, তারাও খুব ভালো ছিল, তারাও আমাদেরকে যথেষ্টভাবে হেল্প করার চেষ্টা করেছিলেন। এইভাবে আমরা আড়াই থেকে তিন ঘন্টা ওখানে থাকার পরে আমরা ওখান থেকে সার্টিফিকেট, রেজাল্ট সবটা আমরা কালেক্ট করি। এমনকি আমাদের যেটা পেন্ডিং পেমেন্ট ছিল পঁচিশ হাজার টাকা, সেটাও কিন্তু আমরা পেমেন্ট করে সমস্ত ডকুমেন্টস নিয়ে ফিরে আসি বাড়িতে। ঠিক এভাবে আমাদেরকে হ্যারাস করা হয়েছিল। আর হ্যাঁ, যিনি পার্থ স্যার ছিলেন তিনি আমাদেরকে ইনডিরেক্টলি এটাও বলার চেষ্টা করেছিলেন যে এতদিন পরে নেওয়ার কারণে কিছু ফিস আমাদেরকে এক্সট্রা পেমেন্ট করতে হবে। তো আমার বোন সেটা দিতে কোনোভাবেই রাজি ছিলেন না, সে সেটা ডিরেক্টলি ডিনাই করে দিয়েছিল বলেই কিন্তু তিনি আরো বেশি করে সার্টিফিকেটটা প্রোভাইড করতে মানা করেছিলেন। যাই হোক, একটা খুব খারাপ অভিজ্ঞতার কথা শেয়ার করলাম। সন্ধ্যেবেলা আমাদের বাড়িতে পাঠ কীর্তন হয়েছিল, সেটার কিছুটা ভিডিও শেয়ার করলাম। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো ভিডিওতে।
সুযোগ প্রদান করে। তাই প্রতিটি মানুষের কর্তব্য হলো ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মের সেবায় যুক্ত হওয়া।